মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যে সকল সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অপর কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেই সকল সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন 2, 5, 7, 11 ইত্যাদি। এখানে বিশেষভাবে মনে রাখবে, একমাত্র যুগ্ম বা জোড় মৌলিক সংখ্যা হলো 2। যৌগিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যে সকল সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও অপর সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, সেই সকল সংখ্যাকে বলা হয় যৌগিক সংখ্যা। যেমন 4, 8, 9, 15 ইত্যাদি। এখানে মনে রাখবে, যে কোনো জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যায় যৌগিক সংখ্যা হয়। 3 নম্বর প্রশ্ন, পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যখন দুটি সংখ্যার গসাগু এক হয় অথবা সংখ্যা দুটির সাধারণ গুণনীয়ক এক হয়, তখন সেই দুটি সংখ্যাকে পরস্পরের বা একে অপরের মৌলিক সংখ্যা বলা হয়। যেমন 2 ও 7, 5 ও 11, 13 ও 15 ইত্যাদি। বিশেষভাবে মনে রাখবে, 4 ও 9 এই দুটি সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, তা সত্ত্বেও এই দুটি সংখ্যাকে পরস্পরের মৌলিক সংখ্যা বলা হয়, কারণ এদের সাধারণ গুণনীয়ক 1। 4 নম্বর প্রশ্ন, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যখন দুটি মৌলিক সংখ্যার পার্থক্য বা বিয়োগফল 2 হয়, তখন ওই দুটি সংখ্যাকে পরস্পরের যমজ মৌলিক সংখ্যা বলে। যেমন 3 ও 5, 11 ও 13, 41 ও 43। দেখো, এখানে 5 বিয়োগ 3 সমান সমান 2, 13 বিয়োগ 11 সমান সমান 2, 43 বিয়োগ 41 সমান সমান 2, এবং এই সংখ্যাগুলো প্রত্যেকেই কিন্তু মৌলিক সংখ্যা। ধন্যবাদ, আজকে এইটুকু।